নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে আর একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আর আজকে আমি বানিয়ে নিয়েছি ভেন্ডি আলু দিয়ে একটা খুব মজাদার রেসিপি। যারা ভেন্ডির ভেতরে থাকা স্লিপার ভাব বা লালা জাতীয় ভাবের জন্য ভেন্ডি খেতে অস্বস্তি বোধ করো, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আর এদিকে দেখো আমি ভেন্ডিগুলোকে ভালো করে আগে থেকে ধুয়ে কেটে রেখেছি। আর এদিকে একটা কড়াইয়ের ভেতরে সর্ষের তেল গরম করে তাতে পাঁচফোড়ন ও শুকনো লঙ্কা ভালো করে ফোড়ন দিয়ে ভালো করে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করবে। তারপরে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আর আলুগুলোকে আমি কড়াইতে দিয়ে দিয়েছি, তার মধ্যে দেব লবণ, হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব আলুগুলোকে। আর আমি ততক্ষণে আলুগুলো ভাজতে থাকি। আর তোমরা এখনও যারা ভিডিওটিতে লাইক দাওনি তারা অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দাও। আর যারা এখনও আমাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। আর আমার পুরনো বন্ধুরা তো আমার সাথেই আছো, তোমরা যারা নতুন বন্ধু আছো তারা কিন্তু আমার পাশে থেকো। আর এদিকে দেখো আমার আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, তার ভিতরে আমি দিয়ে দিলাম ভেন্ডিগুলো। আর অবশ্যই অবশ্যই এইখানে মাথায় রাখবে, ভেন্ডিগুলোকে কিন্তু ভালো করে ভেজে নেবে। ভেন্ডি যত ভালো করে তোমরা ভাজবে তত কিন্তু এর ভিতরে যে স্লিপার ভাব বা লালা ভাবটা থাকে সেটা কিন্তু থাকবে না। আর তোমাদের আমার এই রান্নার ভিডিওটি কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এদিকে দেখো আমি একটা বাটির ভেতরে সর্ষে, আদা ও জিরে ভালো করে বেটে নিয়েছি, সেই পেস্টটা কিন্তু আমি এই রান্নার ভিতরে দিয়েছি। খুব সামান্য মশলা আমি কিন্তু এখানে ইউজ করেছি, যেহেতু প্রচুর গরম পড়ছে। আর দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নেবে, নিয়ে তাতে জল ঢেলে দিয়ে একটু ফোটা ওঠা পর্যন্ত অপেক্ষা করবে। আর দেখো আমার কিন্তু ভেন্ডির তরকারিটা অনেকটাই ফুটতে শুরু করেছে। যত সময় পর্যন্ত জলটা না শোকাচ্ছে তত সময় কিন্তু এইভাবেই জাল দিতে থাকবো। আর এদিকে দেখো আমি লবণ ও হলুদ দিয়ে নিয়েছি। আর অলমোস্ট দেখো আমার রেসিপি কিন্তু কমপ্লিট। আর তোমরা দেখেই বুঝতে পারছো ভেন্ডিগুলো কিন্তু গোটা গোটা ও আস্ত আছে, আর কতটা সুন্দর হয়েছে তোমরা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছো। আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, তোমরা একবার হলেও বাড়িতে এই রেসিপিটা ট্রাই করো। আর তোমাদের আজকের এই আমার এই রেসিপিটা কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর তোমরা কারা কারা ঢ্যাঁড়স বা ভেন্ডি খেতে ভালোবাসো সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। আর আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু তোমরা কমেন্টে জানাতে ভুলবে না।
আমি নিজে ব্যক্তিগতভাবে কিন্তু ঢ্যাঁড়স খেতে খুবই ভালোবাসি, আর ঢ্যাঁড়স হলে আমার তো অন্য কোনো তরকারিই লাগে না। আর আজকে এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর তোমরা কারা কারা আমার মতো ঢ্যাঁড়স খেতে ভালোবাসো সেটা কিন্তু কমেন্টে জানাতেই ভুলবে না।
আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। Tata, bye bye.